চিকেন আমরা বাসায় কম বেশি সবাই রান্না করে থাকি, আর আমি আজকে আপনাদের সাথে ভিন্ন স্বাদের চিকেনের রেসিপি শেয়ার করব। Hello everyone, welcome back to my channel Tahera'S Cooking House. তো চলুন চলে যাওয়া যাক আমার আজকের পুরো রেসিপিতে। আমি রেসিপিটি তৈরি করার জন্য প্রথমেই চুলায় কড়াই বসিয়ে নিয়ে তার ভেতরে দিয়ে দিলাম তেল। আর তেলে আমি দিয়ে দিব গরম মশলা। এখানে আমি লবঙ্গ, এলাচ, দারচিনি ও গোলমরিচ নিয়েছি। এবার আমি গরম মশলাগুলো ভালোভাবে একটু ভাজা করে নিয়ে এর ভেতরে দিয়ে দিব কেটে ধুয়ে রাখা চিকেন। আর চিকেনগুলো কিন্তু আমি বেশি বড় বড় করে কাটিনি, মাঝারিভাবে কেটেছি। এখানে প্রায় এক কেজির একটু বেশি চিকেন রয়েছে। এবার আমি এই চিকেনগুলো তেলে খুব ভালোভাবে ভেজে নিব। আমি কিন্তু ভাজার জন্য চিকেনে কোনো রকম লবণ বা আদা রসুন কোনো কিছু ব্যবহার করি নাই। এবার খুব ভালোভাবে চিকেন তেলে ভেজে নিব। তারপর এর ভিতর আমি দিয়ে দিব দুইটি টমেটো। টমেটোগুলো কিন্তু আমি চার খণ্ড করে কেটে নিয়েছি, বেশি ছোট করিনি, বেশি বড়ও করিনি। তো টমেটো আর চিকেন আবারও ভালোভাবে ভেজে নিব তেলে। এবার আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি চার পাঁচটা পেঁয়াজ নিয়েছি, আর পেঁয়াজগুলো কিন্তু মিহি কুচি করে কেটে নিয়েছি। আবারও আমি খুব ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিব। এবার এর ভেতরে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা বুঝে শুনে দিবেন। এবার দিব আদা রসুন বাটা। আমি কিন্তু এখানে সয়া সসও ব্যবহার করবো, এই জন্য লবণটা বুঝে শুনে দিবেন। দিয়ে দিব হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিব মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিব এখানে ধনিয়ার গুঁড়া। মশলাগুলো আপনারা বুঝে শুনে দিবেন। তারপর দিয়ে দিব জিরা গুঁড়া। যে যতটুকু চিকেন নেবেন ততটুকু বুঝে শুনে মশলা দিবেন। এবার আমি মশলার সাথে খুব ভালোভাবে চিকেন কষাবো। আর এই কষানোর সময় কিন্তু কোনো রকম পানি ইউজ করব না। এরপর আমি এখানে পরিমাণ মতো সয়া সস দিয়ে দেব। পরিমাণ মতো আমি এক চা চামচ পরিমাণ দিয়েছি। আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া দিতে থাকবো। আর আমি কিন্তু মাঝে মাঝে চিকেনটা ঢেকে দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিব আধা আধা কাপ পরিমাণ পানি। পানিটা দেওয়ার একটাই কারণ, চিকেনের ভেতরে মশলাগুলো ভালোভাবে ঢুকবে। তো দেখতেই পাচ্ছেন আমি নাড়াচাড়া দিতেছি। আমি কিন্তু আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এবার এখানে দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। তো আমি কিন্তু আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এখানে ঢাকনা দিয়ে ঢাকার অংশটা স্কিপ হয়ে গিয়েছে। এবার দিয়ে দিব আমি গরম মশলা গুঁড়া। তো গরম মশলা গুঁড়া দিয়ে আমি আবার একটু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিব। দিয়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো আমার রান্না কিন্তু অলমোস্ট শেষ পর্যায়ে।
তো আমি আপনাদেরকে বাটিতে পরিবেশন করে দেখাবো কেমন হয়েছে। আমার রান্নাটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল। তো দেখতে পাচ্ছেন আমার রান্নার ফাইনাল লুক। তো আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন ও শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আপনাদের মোবাইলে সবার আগে আমার ভিডিওর নোটিফিকেশন চলে যাবে।